রবিবার ছুটির দিন, আর এদিকে সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। এদিকে ঢোলা আর ঢুলি দুজনে এখনও শুয়ে আছে। সকাল আটটা বাজে, ঢোলা ঢুলি ওঠেনি বলে তাদের মা তাদেরকে ডাকতে থাকে।
ঢোলা, এই ঢুলি, এবার ওঠ, সকালে আটটা বাজে, কখন উঠবি? এখনো তোরা শুয়ে থাকবি? আরে উঠে দেখ আমি পকোড়া তৈরি করেছি, তোরা খাবি না?
তুমি পকোড়া তৈরি করেছো মা?
পকোড়ার কথা শুনে দুজনে তাড়াতাড়ি করে উঠে পড়ে।
কই কই মা, পকোড়া দাও।
আগে মুখ ধুয়ে আয়, তারপর খেতে দেব।
দুজনে তাড়াতাড়ি করে মুখ ধুয়ে এসে সবাই একসঙ্গে বসে পকোড়া খায়। পকোড়া খাওয়ার পর তাদের মা তাদেরকে পড়তে বসতে বলে।
নে, পকোড়া খাওয়া হয়েছে, এবার পড়তে বস।
না মা, আজকে রবিবার, আজকে ছুটি, আজকে পড়তে বসবো না।
এই বলে দুজনে খেলতে যায়। বৃষ্টিতে তাদের উঠানে অনেক জল জমেছে। এই দেখে ঢোলা আর ঢুলি তাদের বাবাকে কাগজের নৌকা তৈরি করে দিতে বলে। তাদের বাবা নৌকা তৈরি করে দিতে সেগুলোকে নিয়ে তারা জলে ভাসায়।
দেখ আমার নৌকা আগে গেছে।
এবার দেখ আমার নৌকাটাই আগে যাবে। ইয়ে গেছে গেছে, আমার নৌকা আগে গেছে।
এমন সময় তাদের মা বলে,
কি গো শুনছো, দুপুরে কি খাবে?
মায়ের কথা শুনে ঢোলা বলে,
আমি খিচুড়ি খাবো মা।
আর ঢুলি বলে,
না মা, মাংস খাবো, তুমি মাংসই রান্না করো।
ঢোলা বলে আমি খিচুড়ি খাবো, আর ঢুলি বলে আমি মাংস খাবো। এই নিয়ে তাদের ঝগড়া হয়ে যায়। এই দেখে তাদের মা বলে,
আচ্ছা বাবা ঠিক আছে, দুপুরে খিচুড়ি করব আর রাতে মাংস করব না হয়, ঠিক আছে?
মায়ের কথা শুনে তারা খুবই আনন্দ পায়। তাদের মা রান্না করতে চলে যায় আর ঢোলা আর ঢুলি দুজনে আবার খেলতে থাকে। কিছুক্ষণ পর রান্না হয়ে যায়। এরপর তারা দুপুরের খিচুড়ি খুব আনন্দের সাথে খেয়ে নেয়। দেখতে দেখতে সন্ধে হয়ে যায়। ঢুলি বলে,
মা এবার মাংস করবে তো?
হ্যাঁ করব।
সন্ধ্যের পর তাদের বাবা বাজার থেকে মাংস নিয়ে আসে। তাদের মা মাংস নিয়ে রান্নাঘরে চলে যায়। এদিকে ঢুলি ঢোলাকে বলে,
ভাই দেখ মা সকাল থেকে কত কাজ করছে, চল মাকে সাহায্য করে দিই।
মা, ও মা, দাও আমরা রসুন ছাড়িয়ে দিই।
তাদের মা বলে,
তোরা পারবি না, আমি সব করে নেব।
তারা মায়ের কোনো কথা না শুনেই একটা একটা করে রসুন ছাড়াতে থাকে। এভাবেই তারা মাকে সাহায্য করে দেয়। দেখতে দেখতে মাংসও রান্না হয়ে যায়। এরপর তারা খুব আনন্দ করে মাংস আর ভাত খেয়ে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে ঢোলা বলে,
দিদি, আজকের দিনটা বেশ ভালোই কাটলো বল।
হ্যাঁ রে, ভালোই কাটলো। জানি না কাল সকালে এরকম বৃষ্টি হবে কিনা, কাল তো আবার স্কুলে যেতে হবে।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।